ট্যাঁশ গরু গরু নয়, আসলেতে পাখি সে, যার খুশি দেখে এসো হারুদের আফিসে। আফিসে। চোখ দুটো ঢুলু ঢুলু, মুখখানা মস্ত, ফিটফাট কালো চুলে টেরিখানা চোস্ত, তিন-বাঁকা শিং তার, ল্যাজখানি প্যাঁচানো, একটু ছোও যদি, একটু ছোও যদি, বাপ্‌রে কি চেঁচানো! লটখটে হাড়গোড় খটখট নড়ে যায়, ধমকালে ধমকালে ল্যাগ্‌ব্যাগ চমকিয়ে পড়ে যায়। এক আর কি বর্ণিতে রূপ গুণ সাধ্য কি কবিতার, চেহারার কি বাহার- ঐ দেখ ছবি তার। ট্যাঁশ গরু খাবি খায় ঠ্যাস দিয়ে দেয়ালে, মাঝে মাঝে কেঁদে না জানি কি খেয়ালে, তেড়ে উঠে, মাঝে মাঝে রেগে যায়, মাঝে মাঝে কুপোকাত দাঁতে দাঁত লেগে যায়। খায় না সে দানা পানি, ঘাস পাতা বিচালি, খায় না সে ছোলা ছাতু ময়দা কি পিঠালি। রুচি নাই আমিষেতে, রুচি নাই পায়েসে, সাবানের সুপ আর মোমবাতি খায় সে। কিছু খেলে তার কাশি উঠে খক খক, সারা গায়ে ঘিন ঘিন, ঠ্যাং কাঁপে ঠক ঠক। একদিন খেয়েছিল নেকড়ার পালিশে, 3 মাস আধমরা শুয়েছিল বালিশে। কারো যদি শখ থাকে ট্যাঁশ গরু কিনতে, সস্তায় দিতে পারি, দেখো ভেবে চিনতে।